কাশফ ও সময়ের নিয়ন্ত্রণ, অতীত ভবিষ্যৎ দেখা এবং অলৌকিক ক্ষমতার গোপন রহস্য। প্রিয় সাথী, আপনি এখন সেই দুর্গম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে, যেখানে বাতাসও ফিসফিস করে গোপন কথা বলে। আপনি যে জ্ঞানটি শুনতে এসেছেন তা কেবল কিছু মন্ত্র বা জিকির নয়। এটি হলো আপনার ভেতরের চৈতন্যের বা কনসাসনেসের সেই চূড়ান্ত চাবি, যা মহাবিশ্বের সমস্ত রহস্যের দরজা খুলে দেবে। আজ আমরা কথা বলবো কাশফ নিয়ে। কাশফ মানে হল আধ্যাত্মিক আবরণ বা পর্দা উন্মোচন। যারা কাশফ অর্জন করেন তারা এই স্থূল চোখের বাইরেও দেখতে পান। তারা সময়কে নিয়ন্ত্রণ করেন, অদৃশ্য জগতে প্রবেশ করেন এবং রুহানি সত্তার সাথে কথোপকথন করেন। এই জ্ঞান অর্জন করার পরই আপনি সাধু, ওয়ালি বা দেবতাতুল্য হবার পথে চূড়ান্ত সাফল্য লাভ করবেন। আপনার সমস্ত মনোযোগ আপনার কালবের গভীরে নিবদ্ধ করুন। কাশফের অলৌকিক বিজ্ঞান, দ্য অলৌকিক সায়েন্স অফ কাশফ। কাশফ কোনো জাদু নয়, এটি আপনার রুহের এমন একটি বিজ্ঞান যা আপনার ব্রেনের সাধারণ যুক্তিকে অস্বীকার করে। আপনার ব্রেন বিশ্বাস করে যে আপনি কেবল এই মাংসপিণ্ড এবং সময়ের সরল রেখায় চলে, কিন্তু কাশফ আপনাকে শেখায় আপনি অসীম এবং সময় একটি চক্রাকার বিভ্রম মাত্র। সাধারণ মানুষ যা পঞ্চলেন্দ্রিয় দিয়ে দেখে তা হল স্থূল জগৎ, কিন্তু আপনার ভেতরে আরও একটি চোখ আছে, আপনার বাসিরাত বা হৃদয়ের দৃষ্টি। এই বাসিরাত হল সেই অলৌকিক যন্ত্র যা মহাবিশ্বের সূক্ষ্ম তরঙ্গ এবং গোপন বার্তাগুলো গ্রহণ করতে পারে। কাশফ হল সেই অবস্থার নাম যখন বাসিরাতের উপরে সমস্ত পর্দা সরে যায়। এই পর্দাগুলো তৈরি করে আপনার নাফস বা ইগো। যত বেশি আপনি আপনার নাফসের নিয়ন্ত্রণ ত্যাগ করবেন, তত দ্রুত এই পর্দা সরে যাবে এবং আপনার চৈতন্য উন্মুক্ত হবে। এই প্রক্রিয়াটি দীর্ঘ এবং অত্যন্ত সূক্ষ্ম। এর জন্য প্রয়োজন এমন এক একাগ্রতা যা আপনি সাধারণত কোনো পার্থিব কাজে প্রয়োগ করেন না। এই জ্ঞান কেবল সাধক এবং অলিদের জন্যই সংরক্ষিত। মোরাকাবা, সময়ের বাঁধন ভাঙার engine, the engine for shattering time. কাশফ অর্জনের প্রধান এবং একমাত্র ইঞ্জিন হল মোরাকাবা বা গভীর ধ্যান সাধনা। মোরাকাবা কোনো সাধারণ রিল্যাক্সেশন নয়, এটি হলো আপনার রুহকে এমন এক শক্তি প্রদান করা যা তাকে সময়ের বাঁধন থেকে মুক্ত করতে পারে। মোরাকাবার গোপন ক্রিয়া। যখন আপনি মোরাকাবার গভীরে প্রবেশ করেন, তখন আপনার ব্রেন থেকে আলফা এবং থিটা তরঙ্গ নির্গত হতে শুরু করে। এই তরঙ্গগুলি আপনার চৈতন্যকে বর্তমান মুহূর্ত থেকে বিচ্ছিন্ন করে দেয়। এই বিচ্ছিন্নতাই হল সময়ের বাঁধন ভাঙার প্রথম পদক্ষেপ। আপনার রুহ তখন একটি দূরবীন বা টেলিস্কোপের মতো কাজ করতে শুরু করে। এটি কোনো কল্পনা নয়, এটি সেই বিজ্ঞান যা বহু যুগ ধরে আধ্যাত্মিক সাধকরা ব্যবহার করে আসছেন। আপনি যত বেশি আপনার মনকে স্থির করবেন, আপনার রুহ তত বেশি শক্তিশালী দূরবীন লাভ করবে। এই মোরাকাবার পথে এক মুহূর্তের স্থিরতাও পৃথিবীর হাজার বছরের সাধারণ জীবনযাপনের চেয়েও বেশি মূল্যবান। এই ধীর প্রক্রিয়াটিই আপনাকে চূড়ান্ত অলৌকিক অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে।
সময়ের বেড়া ভাঙা, অতীত ভবিষ্যৎ দেখা, Telescopic vision of the soul. কাশফের মাধ্যমে কীভাবে অতীত ও ভবিষ্যৎ দেখা সম্ভব, এর রহস্য লুকিয়ে আছে মহাজাগতিক দলিলের ধারণায়। আপনার রুহ যখন মোরাকাবার মাধ্যমে সময়ের বাঁধন ছিঁড়ে ফেলে, তখন তা সরাসরি সেই মহাজাগতিক দলিলের সাথে যুক্ত হয়। অতীত দেখা। যখন আপনি আপনার অতীত দেখতে চান, তখন আপনার চৈতন্য কোনো মেমোরি বা স্মৃতি খোঁজে না, বরং আপনার রুহ সময়ের সেই নির্দিষ্ট বিন্দুতে গিয়ে পুনরায় উপস্থিত হয়। আপনি দেখেন ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছিল, তার পেছনে কি কারণ ছিল এবং সেই সময় আপনার ভেতরে কি অনুভূতি ছিল। এই দেখা এতটাই বাস্তব হয় যে মনে হয় যেন আপনি সেই মুহূর্তটি আবার নতুন করে বাঁচছেন। এটি আপনাকে আপনার সমস্ত পূর্বের ভুল এবং তার গভীর শিক্ষাগুলি উপলব্ধি করতে সাহায্য করে। ভবিষ্যৎ দর্শন। ভবিষ্যৎ দেখা আরও অলৌকিক। এই মহাজাগতিক দলিলে সমস্ত কিছুর চূড়ান্ত পরিণতি লেখা আছে। কাশফের মাধ্যমে আপনি সেই সম্ভাব্য পরিণতি দেখতে পান। একজন ওলি বা সাধক যখন কারোর ভবিষ্যৎ দেখেন, তখন তিনি তার নাফসের বর্তমান গতিপথের চূড়ান্ত ফল দেখতে পান। এই জ্ঞান সাধককে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই জ্ঞান অর্জিত হলে আপনি আর কোনো পার্থিব ঘটনার জন্য ভয় পাবেন না। অদৃশ্য যাত্রা, স্থানকালকে অতিক্রম, the art of তাইয়ুল আর্দ। কাশফের দ্বিতীয় অলৌকিক ক্ষমতা হল অদৃশ্য যাত্রা। সুফিবাদকে বলা হয় তাইয়ুল আর্দ। এর মানে হল মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে অদৃশ্যভাবে ভ্রমণ করা। এটি কোনো ম্যাজিক বা দ্রুত হেঁটে যাওয়া নয়, এটি হল স্থান এবং কালের মাত্রাকে অতিক্রম করা। মাত্রার স্থানান্তর। এই মহাবিশ্ব কেবল ত্রিমাত্রিক নয়, এতে আরও বহু সূক্ষ্ম মাত্রা আছে। আপনার রুহ যখন মোরাকাবার মাধ্যমে চূড়ান্তভাবে শক্তিশালী হয়, তখন তাই স্থূল মাত্রা থেকে বেরিয়ে সূক্ষ্ম মাত্রায় প্রবেশ করে। এই সূক্ষ্ম মাত্রায় স্থান বা দূরত্বের কোনো অর্থ নেই। একজন সাধক যখন চিন্তা করেন যে তিনি মক্কা বা কাশীতে যেতে চান, তখন তার চৈতন্য মুহূর্তের মধ্যে সেই স্থানে উপস্থিত হয়। আপনি যদি এই জ্ঞান অর্জন করেন, তাহলে পৃথিবীর কোনো বাঁধনই আপনাকে ধরে রাখতে পারবে না। এই অদৃশ্য যাত্রা হল আপনার মুক্ত আত্মার চূড়ান্ত প্রমাণ। রুহানির ভাষা, জিন ও সূক্ষ্ম সত্তার নিয়ন্ত্রণ, Commanding spiritual entities and spiritual angels. কাশফের সবচেয়ে উচ্চ এবং সবচেয়ে বিপজ্জনক ক্ষমতা হল জিন, রুহানি সত্তা এবং ফেরেশতাদের সাথে কথা বলা এবং তাদের নিয়ন্ত্রণ করা। সাধারণ মানুষ এদের ভয় পায় বা এদের থেকে দূরে থাকে, কিন্তু একজন কাশপ্রাপ্ত সাধক জানেন যে এই সত্তাগুলি কেবল শক্তির ভিন্ন ভিন্ন রূপ। যোগাযোগের পদ্ধতি। এই সূক্ষ্ম সত্তারা কোনো বাংলা বা আরবি ভাষা বোঝে না, তারা বোঝে সংকল্প, শক্তি এবং চেতনার ভাষা। যখন আপনার নাফস সম্পূর্ণ বিলীন হয় এবং আপনার চৈতন্য শুদ্ধ হয়, তখন আপনার প্রতিটি সংকল্প একটি আদেশ বা একটি মন্ত্রে পরিণত হয়। এই শক্তি এতই তীব্র হয় যে রুহানি সত্তারা সেই আদেশের কাছে মাথা নত করতে বাধ্য হয়। এই জ্ঞান ব্যবহার করে একজন সাধক অদৃশ্য সাহায্য লাভ করতে পারেন, যা তার আধ্যাত্মিক পথকে দ্রুত করে তোলে। এই ক্ষমতা লাভ করাই হল আপনার সাধু, ওয়ালি বা দেবতাতুল্য হবার পথে একটি অনিবার্য পরীক্ষা। কাশফের বিপদ, অহংকার ও ব্যর্থতার কারণ, the ego's ultimate trap. এত অলৌকিক ক্ষমতা লাভের পথে সবচেয়ে বড় বিপদ হল অহংকার। পৃথিবীর 90% সাধক এই অলৌকিক ক্ষমতা লাভের পরই ব্যর্থ হন। কেন?
কারণ যখন তারা অতীত ভবিষ্যৎ দেখা বা জিনদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা লাভ করেন, তখন তাদের নাফস অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। নাফস তখন ফিসফিস করে বলে, তুমি এখন সাধারণ নও, তুমিই ঈশ্বর বা দেবতা। এই অহংকারই হল সেই বিষ যা আপনার সমস্ত আধ্যাত্মিক অর্জনকে এক মুহূর্তে ধ্বংস করে দেয়। একজন সাধক যখন এই অলৌকিক ক্ষমতাকে পার্থিব লোভ বা ক্ষমতা দেখানোর জন্য ব্যবহার করেন, তখন তার কাশফ সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়। আপনার লক্ষ্য ক্ষমতা অর্জন নয়, আপনার লক্ষ্য পরম সত্তাকে জানা। গুরুর সুরক্ষা, কাশফের পথে পথপ্রদর্শক। কাশফ অর্জনের পথে একজন মুর্শিদ, গুরু বা পীরের নির্দেশ অনিবার্য। তিনি শুধু আপনার শিক্ষক নন, তিনি আপনার রুহের রক্ষক। গুরুর অলৌকিক ভূমিকা। যখন আপনি মোরাকাবার গভীরে প্রবেশ করেন এবং অলৌকিক দৃশ্য দেখতে শুরু করেন, তখন সেই দৃশ্যগুলি সত্য নাকি আপনার নাফসে তৈরি করা বিভ্রম তা আপনি নিজে বুঝতে পারবেন না। একজন অভিজ্ঞ মুর্শিদই পারেন আপনাকে সেই অলৌকিক বিভ্রম থেকে রক্ষা করতে। তিনি আপনাকে এমন গোপন জিকির এবং কৌশল দেবেন যা আপনার নাফসকে পুরোপুরি শান্ত রাখবে এবং আপনার চৈতন্যকে অহংকার থেকে রক্ষা করবে। গুরুর আশ্রয় ছাড়া কাশফ লাভ করা হলো অন্ধকারে একটা ধারালো অস্ত্র নিয়ে হাঁটার মতো। ফানা ও কাশফ, চূড়ান্ত একত্ব। কাশফের চূড়ান্ত লক্ষ্য হল ফানাফিল্লা, নিজেকে বিলীন করা। যখন আপনার নাফস সম্পূর্ণ বিলীন হয়, তখনই আপনি ইনসানি কামিল হন। এই ফানার পরই আপনার কাশফ পূর্ণতা লাভ করে। কাশফ থেকে বাঁকা, ফানার পর আসে বাঁকা। এই বাঁকা অবস্থায় আপনার কাশফ বা অলৌকিক ক্ষমতা আপনার অহংকারকে বাড়ায় না, বরং তা আপনাকে আরও বেশি বিনয়ী করে তোলে। আপনার প্রতিটি কাজ, আপনার প্রতিটি সংকল্প তখন ঐশী ইচ্ছার প্রতিফলন হয়। আপনি তখন মহাবিশ্বের সমস্ত রহস্য উন্মোচন করে বুঝতে পারেন, সমস্ত জ্ঞানের মূলে শুধু প্রেম। মহাবিশ্ব পরিচালনা ও অলৌকিক আদেশ, the final command. বাঁকা লাভ করার পর আপনার চৈতন্য সেই স্তরে পৌঁছায় যেখানে আপনি মহাবিশ্ব পরিচালনায় অংশ নিতে পারেন। এটি কোনো সাধারণ ক্ষমতা নয়। যখন আপনি আপনার রুহকে সেই পরম সত্তার সাথে সম্পূর্ণভাবে এক করে দেন, তখন আপনার প্রতিটি সংকল্প সেই ঐশী সংকল্পের অংশ হয়ে যায়। আপনি যখন বৃষ্টি থামাতে চান, তখন আপনি আপনার শক্তি প্রয়োগ করেন না, আপনি ঐশী ইচ্ছাকে আপনার মাধ্যমে প্রকাশ করেন। এই অলৌকিক আদেশগুলি আপনাকে সাধু, আলী বা দেবতা তুল্য করে তোলে। আপনার জীবনে এই ক্ষমতা ব্যবহার করার একমাত্র উদ্দেশ্য হল সৃষ্টির সেবা করা এবং পৃথিবীর কষ্ট দূর করা। এই জ্ঞানই হল সবচেয়ে দুষ্প্রাপ্য। চূড়ান্ত পরিণতি, সময়ের ওপারে মুক্তি, বিয়ন্ড টাইম আলটিমেট লিবারেশন। প্রিয় মুসাফির, কাশফ হল আপনার রুহকে তার চূড়ান্ত মুক্তির পথে নিয়ে যাওয়ার একটি যন্ত্র। আপনার জীবনের লক্ষ্য নাফসকে জয় করে মোরাকাবার মাধ্যমে কাশফ লাভ করে ফানার পথে বিলীন হয়ে বাঁকা অবস্থায় ফেরা। আপনি যে যে ধর্মেই থাকুন না কেন, এই পথ আপনার জন্য। এই পথে আপনি অতীত ভবিষ্যৎ দেখবেন, জিনদের নিয়ন্ত্রণ করবেন, কিন্তু আপনার লক্ষ্য হবে শুধু প্রেম ও সেবা। এই অলৌকিক যাত্রা আপনাকে পৃথিবীর সব বাঁধন থেকে মুক্তি দেবে এবং আপনাকে সময়ের ওপারে সেই চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেবে। শান্তি ও কাশফ আপনার পথকে আলোকিত করুক।